ইলহুয়া ইল্লা কহই আমি আমরাকুর বলতে পারি না যতক্ষণ পর্যন্ত আল্লা না বলেন ওই আদি পর্যন্তই হলো খোলাফায়ে রাশিদি তাহলে Hazrat Umar যখন উম্মত করবে ওমর বারবার পিছনে দুই দাঁড়াবে এক ঘন্টা কে দেখে জাগে তখন রাসূলের হাদিস কি এ বানান্দা রাখা শুনিছে তা এই বার আমরা পড়ে শেষে আসে আগে থাকে কিন্তু এখন দেখতেছে আমার জায়গা কে বসে আছে আল্লাহ রসুল বলেছেন আর ওসমান ওসমান গুলি খুবই স্মরণ দেখতে বসিয়েছে তখন বসেই যায় রাখালের পাশে দেখে ফাঁকা জায়গা ওই ফাঁকা জায়গায় দাদা ওসমান গুলি দুই রেখা সন্ন্যদ নামাজ পড়ছে দুই রেখা সন্ন্যদ করে রাখালের দিকে তিনবার তাক আছে পুরো দিনও দেখে প্রথম দেখতেছ কে সরঞ্জে বেশি বুঝলেন না যদি খেপে থাকে এক অটো ভ্যানালা আমি জায়গা দশ টাকা ভাড়া আমি সেখানে দশ টাকা দিচ্ছি আপনার বেশি দা দেবেন সবাই ভাড়া দেয় আমি

তুমি আমার ভাই কোনোদিন তোমাকে দেখি নাই আজকে প্রথম দেখতেছি এমনি তিনবার টাকায় দেখছি তোমার পরিচয় কি তোমার পরিচয় কি রাখাল বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যে কয়েছে রাখার ওসমান গুলি মুস্তি মুস্তি হাসতেছে কারণ রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে চলবে না রাখালের ভাষা মাঝে মধ্যে গরম হওয়া লাগবে কারণ আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তালা রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে আপনারা হয়তো চিন্তা করতেছেন হতো আমাদের তো গরু ছাগল নাই আমরা কার রাখালি কর্ম এই কানাকানি করবে আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে রূপক অর্থে বলতেছি আমি বিয়াল্লিশ একটা গাড়ি আছে আপনার বাড়িতে বাইশ বছর একটা আগে আছে আপনার বাড়িতে সতেরো বছর একটা বুক না আছে এখন আপনার বলে হুজুরের কাছে কি পাগলামো বলতেছেন বাই বিয়াল্লিশ বছরের গাড়ি মানে আপনার বউ বাইশ বছরে আগে মানে আপনার ছেলে

সঙ্গে সঙ্গে <laughs> <laughs>

এখন স্বামী তুলে বয়ের দেয় বৌ তুলে দেয় আল্লাহ খবর কি বলে স্বামী স্ত্রীর দুটাই জান্নাতি রাখারই ঠিক মতো হস হ্যাঁ খবর না আপনার

তোমার আমার বানানো বাড়ির ঘরের মধ্যে ঘুম পারবি আর আমি একা জাহান্নামে যাব তুই যাবি না নামাজ পড় ছেলে যখন জোর করে অজু করে বাগান একটু খেয়াল করেন ফেরেশতারা আল্লাহ favor কি আল্লাহ বলে বাদবানা ধরে জান্নাতি এখন 17 বছর একটা মেয়ে আছে এই মেয়েটাকে আপনি কি বানাবেন বাংলাদেশের পরিমনি বানাবেন না নবীর মেয়ে ফাতেমা বানাবেন পরিমণি বোধেন আপনাদের বাংলাদেশে পরিমণি আপনার মেয়েটা আপনি কি তৈরি করবেন না নবীর মেয়ে ফাটেমা তৈরি করবে বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নয় দরকার আছে না না নবী রাখালি করেছে নয় বছরের মেয়ে ফাটেমা হাতের মধ্যে চুরি দিয়ে মুসকি মুসকি হাসতে দেবে মাত্র নয় বছর তাও ঘরের মধ্যে নবী ঘরে পাওয়া দিয়ে আসতে পারে পাওয়া বের করবে ফাতেমা চলবে গেল যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে আর সেই বাবা ঘরও তো বেড়ে গেল বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ ধর দর দর করে পানি পড়তেছে ফাতেমা বলে বাবা এমন করে কেন কাঁদতেছেন রাসুল বলে ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা আল্লা তার আখ রাতের সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুরি খুলে মারি খাইলা দেয় যে মাত্র চুরি ঘোরামারি ফাইলা দিতে নদীর দৌড়ে গিয়া চুরি দুইটা করে আমার পকেটের মধ্যে ঢুকাইছে হাতে বলে বাবা যে চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না আপনি বারান্দাই টানলেন আর সেই চুরি ফাইলা দিলে আপনি কেন পকেটে ঢুকাইলেন রাসুল বলে ফাতেমা আমার কাছে যে ফাতেমা নবির কাছে নবী ফাতেমার কপালে চুমা দেব রে ফাতেমা একদিন তোর নাক পরাই দিবো একদিন তোর কানে কানে দুল পড়ায় দিবো একদিন তোর গলাত মারা পরায় দিব ফাতেমা বললেন বাবা কবে কবে আল্লাহ নবী বললেন যেদিন তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়ে মানুষ কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে ওই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোন পুরুষের জন্য নারীদের সাজা চলবে না হাতে পারে চুরি হাতে দিবার চাস যেদিন তোর বিবাহ হবে মা তুই স্বামীকে জন্য হাতে চুরি দিবি তুই নাকে ফুল দিবি কানে তুল দিবি কড়াক মালা দিবি

রাখালকে বলছে ভাই কোনোদিন সামনে কাতারে দেখি নাই আজকে প্রথম দেখতেছি কারণ কি রাখাল বলে আমি বারান্দার নামাজ করি আমি বারান্দায় নামাজ পড়ি আমি সামনে আসার কারণ হলো আমি দেখতে চাই আমার সারা জীবনের সাধনা একটা যদি দেখতে পাই তাহলে আমার আশা আল্লাহ পুরা করবে ওসমান বলে ভাই আমি তো সামনে দেখার জন্য আসি আমি সামনে কাতারে দেখার জন্য আসি আজ কয়েক বছর হয়ে গেল এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না রাখাল বলতে দেখি তো আমি আজকে যাচ্ছি আজকে দেখো তাই থেকে আবার বারো দা তো এত কষ্ট করে সামনে আসে আমার দরকার নেই বলতেছে তারানগুনি বলে ভাই আমি কয়েক বছর কিন্তু আমি দেখতে পাচ্ছি না বলতেছে তাকাতে দেখি ওসমানগুনি যে চোখের মহিল তো ভালোই আছে দেখতে পাওয়া যায় এখানে কিন্তু দেখা দيره তো দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে তারাহু ফাইনহু যখন কোন আল্লাহর বান্দা ইবাদতের মধ্যে সামিল হবে ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে আল্লাহ যদি দেখার সম্ভব না হয় আল্লাহ দেখতে পাবে যদি সেটাও সম্ভব না হয় আল্লাহ তাকে দেখতেছে এই বিশ্বাস তার কলিদার মধ্যে থাকবে ওসমান মনে তাহলে দেখতে চায় কাকে আর রাখাল দেখতে চায় কাকে হবর তোমার এক সময় রাখাল বলতে ভাইজান আর কষ্ট করা লাগবে না আমি যখন আপনার কাছে আছি তাহলে আপনি আমার হাত ধরেন আমি নিজেও দেখবো এবং আপনাকেও দেখায়া দিব যেই মাত্র রাখাল আর কোনো টেনশন করা লাগবে না আপনি আমার হাত ধরেন আমি নিজেও দেখব এবং আপনাকে দেখায় দিব সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছে ইয়া আল্লাহর কোরআন বলতেছে রে ইমানদারেরা ইমানদারেরা হ্যাঁ বুঝতে পারছেন অকুল যদি তোমরা আল্লাহর ভয় কলিদার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও সত্যবাদীদের দল করো সত্যবাদীর দলে তোমরা ফিল মারো আর কথা কয় না মা শব্দের অর্থ কি মা শব্দের তাসির পড়বে মা মারে হাত ধরা মা মারে সিল মারা মা মারে মিছিল করা সত্যবাদী তাই বলে সব নয় সত্যবাদী তারা কোরআনের সাইটে সত্য কোনো কথা নাই এজন্য কোরআন তেল করার পরে হাফিজ সাহেব কি বলে সদাক আল্লাহ আলিয়াল তাহলে সবচেয়ে সত্য কথা আল্লাহর কোরআন সে কোরআনের দল যারা করে কোরআন নিয়ে যারা রাজনীতি করে কোরআনকে সামনে নিয়ে যারা বাংলাদেশের সংসদ নির্বাচন চায় তাদের সঙ্গে থাকাই হলো মা আসি এখন রাখালের হাত ওসমান ফলি ধরছে একটু মনোযোগের শুনবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যে ভাই যান এবার ওসমান গুলের আগানে হাটটা ধরেছে আর মনে মনে বলতে চাল্লা আমার সভ্যতায় আমি তোমাকে দেখতে পাই নি আল্লাহ আজ কেমন একজন পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখা দিবে এই নিয়ে তো ওসমান গুলির আকারের হাটটা ধরে বসে আছে কিন্তু কোন পরে যখন ফদের জামাত শুরু হবে জামাত যখন শুরু হবে এমন সময় একজন মহাজিন আকামত দেয় দলিটন কি দেয় আচ্ছা আকালতের মধ্যে আমাদের সালা আসেন নাই আচ্ছা আপনাকে মসজিদে যখন আকালত দেয় তেমন সময় কেউ বসে থাকে যদি আপনারা তোমার কষ্ট হবে এমন কিছু বিধান আমি আল্লাহ তোমাকে সাফাই দেই নাই

সামনে কাতার পুরো করা লাগবে সিয়ার পার্টি যদি সামনে কাতারে থাকে আপনার চারজন মুসলিম ওই সিয়ারের সারটা পাও ধরে অত্যন্ত করে বারান্দা চেয়ে আসবেন তোর মতন পঙ্গু অসহায় লোকের জন্য আমাদের সাতাশ গুণ সোয়া আমরা নষ্ট করব। না তোর কথা কান্না কেন আর নামাজের ভিতরে বাইরে যে কয়টা ফরজ আছে তার মধ্যে 13টা ফরজ একটা ফরজ হলো দাড়িয়ে কতক্ষণ না দাড়িয়ে নামাজ পড়া আল্লাহ কোরআনে বলেছে ও মু লিল্লাহি ওয়ালিদাইন দাও আল্লাহ যখন ওলতি আনুগত্য নিয়ে দাঁড়াও সিহর যদি থাকে তারপর আপনি দাঁড়াবেন আপনি মসজিদে কি শান করে আপনার দিয়েছে কামবোধ করে দিয়েছেন একটা হাঁটে হাটে আসছেন হাঁটে হাটে যদি আসে পারেন তো দাঁড়াবার পারেন না কি আর কি মারতেছেন দশ কেজি ব্যাগ গোটা হাত ধরে তো এক ভেনারা বলতে চাচা বাড়ির যাই ওটেন টাকার দাম আছে আমার তো দশ টাকা দেবো হয়ে এক কিলো হাঁটতে পারবো না

শুরু করেছে সঙ্গে সঙ্গে হজর তুমার মেহরাবের মধ্যে ঢুকছে যেই মাত্র আকাম শুরু করেছে হজর মেহরাবের মধ্যে ঢুকছে ওসমানগুনির আকার হাত ধরে আছে দলগন কি ধরে আছে আর ওমর ফারুক mihrab এর মধ্যে ঢুকছে এখন হয়তো আপনি চিন্তা করবেন হযরত ওমর কোন দিক দা mihrabe ঢুকল কুরআন যে যখন রাস্তা চলবে তখন দরজা দিয়া ইমামকে বোঝা লাগবে না প্রত্যেকটা mihrab বরাবর একটা দর্জা থাকবে ওই দর্জা দিয়া নেতা আসবে mihraber ভিতরে baron একটু খেয়াল করেন ওমর ফারুক মাত্র মেহরাবে মুয়াজ্জিন যখনই बोलतेছে

যে মানুষটা তখন তোর হাত ধরে দাঁড়িয়েছিল যে মানুষটাকে তুই টানা টানা বলে তিরস্কার করলি ওই মানুষটা হলো আল্লাহ নবীর দবল জামাই ওসমান গনি পৃথিবীর কেউ এই ডিগ্রি পায়নি আল্লাহ গানিজন পান্ত বল ফুদারা ইল্লা ওসমান ও গানিজন একদিন আল্লাহ বলে ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে বলতেছে আল্লাহ আমার কত সম্পদ দিছে হিসাব আমি পুরোপুরি দিবার না পারলেও একটা হিসাব আমার কাছে আছে রাখিল বলে সেটা কি হিসাব বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ গুদাম লাভ করে গুদামে তালা লাগানো সেই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায় কিছুই করে না আপনি বুঝতে পারেন যে কয়টা গুদা মাল ভর্তি করে গুদা তালা দিয়েছে তালা দিয়ে সেই তালার যে সোনা নিয়ে চাবি কন এই চাবি টানতে একটা উঠ হিমশিম খায় তাহলে চিন্তা করেন কত সম্পদ আল্লাহ উসমান দিছে বললেন উসমান আল্লাহ যদি এই সম্পদ ফেরত চায় মনে করে আল্লাহ তোমার চা দিতে এখন ফেরত চাইছে তুমি কি করবে এই কথা শুনে ওসমান যদি মানবে দৌড়ি